যে মানুষটা বন্ধু তোমার সাথে দেখা করা তো দূর, ঠিকমতো কথা বলতো না কিংবা কথা বলে না, সেই মানুষটা তোমার সাথে দেখা করার জন্য তর পাবে রীতিমতো। হ্যাঁ, আজকে তোমরা দেখেছো থাম্বনেইলে, সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা বলবো, একটা টেকনিকের কথা বলবো। তো যদি সেটা তুমি করতে পারো তাহলে তোমার সেই মানুষ, যে মানুষের সাথে হয়তো তোমার রাগ চলছে, কথা বন্ধ চলছে, কোনো না কোনো প্রবলেম তোমাদের সম্পর্কে চলছে, তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু একটা থামস আপ দিতে ভুলবে না এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, আজকে যে ভিডিওটা তোমার যে টেকনিকটা বলবো, যে ক্রিয়াটি, সেটা খুবই সামান্য, করতে তোমার 5 থেকে 10 মিনিটের মতো টাইম লাগবে। তো তুমি যদি সারাদিনে 10 মিনিট টাইম বার করে এটা যদি করতে পারো, মানে মারাত্মক মারাত্মক লেভেলের বন্ধু কাজ হয়, যা তুমি ভাবতেই পারবে না, কিন্তু খুবই ছোট এবং খুবই সাধারণ। তো তোমাকে কি করতে হবে, যেটা করতে হবে তোমার একটাই জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা লবঙ্গ। হ্যাঁ, লবঙ্গটা তুমি অবশ্যই দেখে নেবে যে ওটা যেন ভাঙা না থাকে, ওটা যেন খুব সুন্দর একটা পুরো গোটা লবঙ্গ তোমাকে নিতে হবে, ব্যাস, আর কিচ্ছু নেওয়ার দরকার নেই। বাকিটা আমি তোমাদের বলছি কিভাবে তোমাকে করতে হবে এবং কি কি এর ক্রাইটেরিয়া আছে, কি কি তোমাকে মেনটেন করতে হবে। দেখো, প্রথমত তোমরা জানো, প্রথমত আমি যেগুলো বলি সেগুলো করার আগে তোমাকে যেটা করতে হয়, যেটা তোমরা জানো যে মেডিটেশন, অবশ্যই মেডিটেশন তোমাকে করতে হবে। তার কারণ আমাদের মাথায় যে নেগেটিভিটি, আমাদের মাথায় যে বিভিন্ন রকম থট চলতে থাকে, সেই নেগেটিভিটিগুলো তোমাকে আগে ক্লিয়ার করে তারপরেই যে কোনো টেকনিক কিংবা যে কোনো ওয়ার্ক, স্পেল ওয়ার্ক তুমি করতে পারো।
তো তোমাকে প্রথম নর্মালি যেটা করতে হয় যে মেডিটেশন মিনিমাম 5 থেকে 10 মিনিট একটু গভীর শ্বাস নেবে, আস্তে আস্তে শ্বাস ছাড়বে, করে তুমি নিজেকে শান্ত করে নিলে। এবার দেখবে যে যখন তুমি এই কাজটা করবে তখন কিন্তু তোমার চারপাশে কোনো নয়েজ না থাকে এবং তোমাকে যেন কেউ বিরক্ত না করে, সেই জায়গাটা সেটা তোমাকে শিওর হতে হবে এবং নিশ্চিত হওয়ার পর তারপরেই কিন্তু তুমি এই কাজটি করতে বসবে। এবং কাজটি করার আগে তোমাকে যেটা বললাম যে তোমাকে অন্তত 5 থেকে 10 মিনিট মেডিটেশন করে নেবে। করে নেওয়ার পর তুমি একদম মানে ধ্যানের মতো বসে যাবে, ঠিক আছে? এবং যে লং, যেটা লবঙ্গ যে কথাটা যেটা নিতে তোমাকে বলেছি সেটা তোমাকে নিতে হবে। এরপরে কি করতে হবে, তুমি মেডিটেশন কমপ্লিট করে নিয়েছো, তোমার করা হয়ে গেছে, তারপর কি করবে? তারপর তুমি নর্মালি বসে তুমি ধ্যান করলে 5 থেকে 10 মিনিট। ধ্যান করার পরে তোমার যে মানুষ, যেই মানুষটাকে তুমি তোমার লাইফে আনতে চাও কিংবা তোমার সাথে তার সম্পর্কটা এত মধুময়, এত ভালো করতে চাও, সেই মানুষটার ছবি, সেই মানুষটাকে তুমি ভিজুয়ালাইজ করবে মনে মনে। তোমার মিনিমাম 2 থেকে 3 মিনিট সেই মানুষটার মুখ তুমি মনে করবে এবং ভিজুয়ালাইজ করবে, জাস্ট ভিজুয়ালাইজ করবে। করার পরে তোমার 2 থেকে 3 মিনিট ভিজুয়ালাইজেশন করা হয়ে গেল। করার পরে তুমি যে লবঙ্গটা নিয়েছো সেই লবঙ্গটা এই যে হাত দেখতে পাচ্ছ, একদম হাতের মাঝখানে, জাস্ট মাঝখানে লবঙ্গটা রাখবে। তুমি এইভাবে হাতটা রাখছো, হাতের মাঝখানে লবঙ্গটা রাখলে, লবঙ্গটা রেখে তুমি এই হাতের মানে পাশের যে হাতটা আছে তার বুড়ো আঙুল মানে এটা ইন্ডেক্স, জাস্ট এটাকে টাচ করবে, মানে লবঙ্গটার ওপরে টাচ করবে এবং এইভাবে রেখে তোমাকে কি বলতে হবে, তুমি যেটা চাও। ধরো তুমি তোমার প্রিয় মানুষ, কথার কথা বলছি, ধরো আমি আমার প্রিয় মানুষ প্রিয়া, তো আমি চাই প্রিয়ার সাথে আমার সম্পর্ক দারুণ খুব ভালো হয়ে যাক। তাহলে আমি কি বলবো যে Priya, thank you universe, Priya আমাকে খুব ভালোবাসে, আমি খুব খুশি। এই যে তোমার অ্যাফার্মেশন তুমি তোমার মতো সেট করে নেবে, তুমি যাকে চাইছো তার নাম ধরে তুমি এই যে অ্যাফার্মেশনটা এটা তুমি সেট করে নিলে। সেট করে নিয়ে এই লবঙ্গটা যেখানে তুমি রেখেছো, রাখার পরে এই আঙুল দিয়ে এটাকে টাচ করে জাস্ট তোমাকে 21 টাইম 21 বার তোমাকে সেই কথাটা বলতে হবে। তা প্রতিটা কথা বলার আগে তোমাকে অবশ্যই thank you universe জানাতে হবে যে thank you universe, প্রিয়ার সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি খুব খুশি। Thank you universe, প্রিয়ার সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি খুব খুশি। এইভাবে তুমি যাকে চাও তাকে নিয়ে একটা অ্যাফার্মেশন বানিয়ে জাস্ট লবঙ্গটা রেখে তার উপরে টাচ করে তুমি এটা 21 টাইম বলবে। বন্ধু, একটা কথা তোমাকে মনে রাখতে হবে, যখন তুমি এই ক্রিয়াটি করবে তখন যেন তোমার মাথার মধ্যে কোনো রকম কোনো থট যেন না আসে, কোনো রকম কোনো নেগেটিভিটি যেন না আসে। একদম এক মন দিয়ে এবং তোমার পুরো ঊর্জা, পুরো শক্তি, পুরো ধ্যান সব কিছু দিয়ে এই লবঙ্গর ওখানে হাতটা রেখে তুমি কিন্তু এই অ্যাফার্মেশনটা 21 বার 21 টাইম বলবে। হয়ে গেল বলা। তারপরে জাস্ট এটাকে রেখে তুমি 2 থেকে 3 মিনিট তুমি ভিজুয়ালাইজ করলে মানে করতে হবে যে সেই মানুষটা, ধরো আমি যার কথা বললাম প্রিয়া, প্রিয়া আমার সাথে কথা বলছে, হাসছে, আমার জন্য পাগল হয়ে গেছে, আমাকে দেখা করার জন্য আমার সাথে মানে সে ছটপট করছে, এই রকম যে তুমি যেটা চাইছো সেই ভিজুয়ালাইজেশনটা কিন্তু বন্ধু তোমাকে করতে হবে মিনিমাম 2 থেকে 3 মিনিট। এটা বলার পরে, 21 বার বলার পরে তুমি 2 থেকে 3 মিনিট তুমি যা চাইছো সেটা তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে একভাবে, কোনো রকম কোনো আদার্স থট কিংবা নেগেটিভিটি যেন তোমার মাথায় না আসে, তোমাকে শিওর হতে হবে। হয়ে গেল, তোমার কাজ মোটামুটি শেষ। এরপরে কি করতে হবে? এরপরে তোমাকে একটা ছোট্ট কাগজ নিতে হবে এবং এই লবঙ্গটা তুমি ওই কাগজের মধ্যে মুড়ে কিংবা ভাঁজ করে তুমি কোনো একটা সেফ প্লেসে রেখে দেবে এবং এটা তোমার 3 দিন, 3 ডেজ, যেদিন করেছো সেদিন রাত্রিবেলা তুমি সেম এই যে অ্যাফার্মেশন যেটা তোমার মানে তুমি বলেছো, ঠিক শোবার আগে তোমাকে 21 টাইম সেই অ্যাফার্মেশনটা দিতে হবে, তার পরের দিন দিতে হবে এবং তার পরের দিন দিতে হবে, মানে 3 দিন। 3 দিন তুমি যেদিন করলে সেদিন রাতে দিলে, তার পরের দিন রাতে দিলে, তার পরের দিন রাতে দিলে, কিন্তু লবঙ্গটা তোমার নেওয়ার দরকার নেই। এটা কিন্তু তুমি ভাঁজ করে একটা কাগজের মধ্যে রেখে তুমি কোনো সেফ প্লেসে রেখে দেবে, সেটা দেখারও দরকার নেই, সেটা টাচ করারও দরকার নেই, সেটা নিয়ে কিচ্ছু করার দরকার নেই। এই 3 দিন এটা করার পরে তারপরে তোমাকে সেই লবঙ্গটা তুমি বাইরে গিয়ে কোনো গাছের নিচে কিংবা কোনো জলে সেখানে তুমি দিয়ে দিতে পারো। ব্যাস, তোমার কাজ শেষ, আর কিছু কাজ করতে হবে না। বন্ধু বিশ্বাস করো, এটা যদি তুমি এক মন থেকে ঠিক যেভাবে আমি বললাম, যদি পুরো ধ্যান পুরো ঊর্জা তোমার লাগিয়ে এই কাজটি যদি তুমি মন প্রাণ থেকে করতে পারো, তাহলে 100% 3 থেকে 4 ঘন্টার মধ্যে সেই মানুষটি কিন্তু তোমার জন্য পাগল হয়ে যাবে। তার মনে তোমার প্রতি ভালোবাসা মানে দারুণ দারুণভাবে উতলে উঠবে।
তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.